Hello everyone, Bengali Study with Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের Jit Sir. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ছাত্রছাত্রীদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদের এসএসসি পেপারে থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা মেজর নিয়ে পড়ছো, তাদের এবছর যে এসএসসি পেপারটা পড়তে হচ্ছে সেখানে বলা হচ্ছে বিভিন্ন ব্যাকরণ সংক্রান্ত গ্রন্থের আলোচনা। ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু প্রথম যে ব্যাকরণ রিলেটেড গ্রন্থ রয়েছে, অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কাজের বাংলা, এই কাজের বাংলা অংশের আলোচনা এবং তার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন কিন্তু আপলোড করা হয়েছে। আজকে আমরা যে অংশটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা বাংলা কী লিখবেন এবং কেন লিখবেন। তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা, বাংলা কী লিখবেন এবং কেন লিখবেন, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা গুরুত্বপূর্ণ প্রশ্নের কমনযোগ্য সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে তোমরা একটা বই দেখতে পাচ্ছ, এই বইটা আমি স্ক্রিনেও চাইলে দিয়ে দেবো। এই বইটা যারা সংগ্রহ করে পড়তে পারবে তারা কিন্তু অবশ্যই এই অংশটা ভালো করে টেক্সট আকারে বুঝে যেতে পারবে। আজকের আমাদের আলোচনা এই অংশ থেকে তোমরা কোন কোন বড় প্রশ্নগুলো পড়বে, অর্থাৎ পাঁচ নম্বর এবং দশ নম্বরের ক্ষেত্রে কোন কোন প্রশ্নগুলো তোমাদের এসএসসি পেপারের জন্য পড়তে হবে। এই পেপার থেকে বা এই গল্পটা থেকে আমি বিশেষত বলবো তোমরা কিন্তু দশ নম্বরের প্রশ্নটা বিশেষভাবে তৈরি করবে। প্রথম যে প্রশ্নটা বলছে দেখো, বলছে উদ্ধৃতি চিহ্ন বা কোটেশন মার্ক ব্যবহার সম্পর্কে লেখক কি জানিয়েছেন, এটা পড়বে। অনেক ক্ষেত্রে উদ্ধৃতির মধ্যেও থাকে উদ্ধৃতি, লেখক এই বিষয়ে কি মন্তব্য করেছেন তার দৃষ্টান্ত সহ আলোচনা করো। তিন দাগের প্রশ্ন বলছে উদ্ধৃতি চিহ্ন কোথায় শেষ হবে সে বিষয়ে লেখক কি কি দৃষ্টান্ত দিয়েছেন লেখো। চার দাগের প্রশ্ন বলছে সংবাদপত্রে প্রতিবেদন প্রকাশ করার জন্য ইন্ট্রো, অর্থাৎ কি ইন্ট্রো কথা অর্থাৎ সূচনা, সূচনার ক্ষেত্রে কি নিয়ম অনুসরণ করার কথা লেখক বলেছেন সেটা লেখো এবং ইন্ট্রোর গুরুত্ব কোথায়, এগুলো হচ্ছে লিখবে। মূলত না এগুলো আমি বারবার বলছি দশ নম্বর, এই গল্পটা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনাটা একটু কম, দশ নম্বরে গুলো বিশেষ গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। পাঁচ দাগের প্রশ্ন বলছে ইংরেজি থেকে বাংলায় কোনো বিষয় তর্জমা করার ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, এই সমস্যা থেকে মুক্তির উপায় কি, এটা পড়বে। ছ দাগের প্রশ্ন বলছে পত্র পত্রিকায় লেখার ক্ষেত্রে বাক্য গঠন সম্পর্কে লেখক কি কি মন্তব্য করেছেন সেটা পড়বে। যারা স্ক্রিনশট নিতে চাইছো স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো প্রশ্নের। চলে যাবো আমরা পরের প্রশ্নে। দেখো এটাকে এই অংশ থেকে শেষ প্রশ্ন বলছে বাংলা লেখায় যতিচিহ্নগুলির কোনটা কোথায় ব্যবহার করা যাবে সে বিষয়ে লেখকের কি কি দৃষ্টান্ত দিয়েছেন বা লেখক কি কি আমাদের উদাহরণ দিয়েছেন সেটা লিখতে বলেছে এখানে। আট দাগের প্রশ্ন বলছে কোন লেখায় শব্দ নির্বাচনের ক্ষেত্রে লেখক কি জানিয়েছেন তা লেখো।
এবং শেষ ন দাগের প্রশ্ন বলছে বাংলা কী লিখবেন কেন লিখবেন প্রবন্ধে লেখকের মন্তব্যগুলিকে ক্রমানুসারে সাজিয়ে লেখো। অর্থাৎ বলতে গেলে বাংলা কী লিখবেন কেন লিখবেন এই যে তোমাদের প্রবন্ধ গ্রন্থটা রয়েছে এটা পুরোটা পাঠ করে তোমাদের বুঝতে হবে যে পরপর আসলে বক্তব্যগুলো কি সাজানো হয়েছে, প্রাবন্ধিক নীরেন্দ্রনাথ চক্রবর্তী কি বোঝাতে চেয়েছেন সেটা কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ পয়েন্ট করে করে লিখতে হবে। তাহলে বোঝা গেল নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা এই যে বাংলা কী লিখবেন কেন লিখবেন আমাদের প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের রেডি করতে হবে থার্ড সেমের এসএসসি পেপারের জন্য। বোঝা গেল? আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ইতিমধ্যেই কিন্তু আমাদের চ্যানেলে কাজের বাংলা অংশের সাজেশন আপলোড করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখো উপরে আই বাটনে লিঙ্ক আসছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।